ঢাকা থেকে যুক্ত হয়েছি। আসলে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন? শুভ সকাল। আসসালামু আলাইকুম, আমার নাম মামুন, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ মামুন ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, আশা করি ভালো থাকবেন। অনেক ঠান্ডা, আর ঠান্ডা মানে তো খাওয়া দাওয়া, ঠান্ডা মানে ঘোরাঘুরি, আর ঠান্ডা মানে কম্বলের নিচে শুয়ে থাকা। আমার আজকে সেম, এই কয়দিন পরে, 4 দিন পরে ফ্রি, মানে 4 দিন না, মানে এই 4 দিনে অনেক কাজ করছি। আর এর আগে ছিল প্রায় 16 দিন মেহমান, এই জন্য কোনো লাইভও করিনি। 16 দিন পরে যুক্ত হলাম আজকে, অনেক দিন পর, প্রায় এক মাসের মতো মনে হচ্ছে। দাও এদিকে দাও বউ। আমার বাড়ি ঢাকা সিলেট। ও, মানে দেশের বাড়ি সিলেট, আর এখন আছি ঢাকাতে। ঢাকায় এখন আছি, এখন ঢাকায় আছি, বুঝতে পারছেন? ঢাকায় আবহাওয়া অনেক খারাপ, কোনো রোদ নাই, রোদের দেখা নাই, মানে পুরো বাংলাদেশেই। আপনাদের ওইদিকে কি খবর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি এখানেই রাখি, কারণ দেখা যাবে। হ্যাঁ, আমার হচ্ছে গিয়ে দেশের বাড়ি সিলেট, আর এখন বর্তমানে যুক্ত আছি আমি। আমার ক্যামেরা কি গুলা গুলা লাগতেছে কেন? একটু আপনারা থাকেন। এখন নাস্তা খেলাম, চা খাবো, বাচ্চারা নাস্তা খেলো। নাস্তা খেয়ে এখন হচ্ছে গিয়ে ওদেরকে একটু চা বানাবো, আমার জন্য একটু চা বানাবো। শীত তো, একটু ঠান্ডা ঠান্ডা চা হলে জমে যায়। আচ্ছা, রান্না শেষ, ঘর গুছাচ্ছি, ঘর ক্লিন শেষ। রান্নাঘরটা বলতে বলতে একটু ক্লিন করে ফেলি। আচ্ছা, ঢাকা কেমন কেন থাকেন? ঢাকা হাজব্যান্ডে জব করে, এই জন্য থাকা। দেশের বাড়ি, আমার বাবার বাড়ি সিলেট, হাজব্যান্ডের বাড়িও সিলেট, এই জন্য থাকা, ঠিক আছে। ঢাকা মানে অনেক কষ্ট, গ্যাস থাকে না, পানির সমস্যা। একদিকে অনেক কিছু পাওয়া যায় সব, গ্রামে অনেক কিছু এই সুবিধাগুলো পাওয়া যায় না, অনেক আধুনিক সুবিধা পাওয়া যায়। গ্যাসের ইদানিং ঠান্ডা আসলেই আরো বেশি সমস্যা করে।
যারা কথাগুলি শুনছেন আমার মনোযোগ দিয়ে, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকালবেলা আমার কথাগুলি শোনার জন্য। আসলে একা একা লাইভ তো হয় না, একা একা লাইভ করলে ভালোও লাগে না। এই যে আমার দিদি ঢুকে গেছে। হ্যালো দিদি, কেমন আছো? আমি কালকে তোমার ভিডিও খুঁজতেছিলাম যে দেখি তো ভিডিও, দিদির কোনো ভিডিও পাই নাকি, তো দিদির আর ভিডিও পেলাম না খুঁজে। দিদি কেমন আছো? অনেক ভালো লাগছে, লাইক দিলাম। কেমন আছো সীমা? আলহামদুলিল্লাহ ভালো আছি দিদি, তুমি কেমন আছো? অনেক ভালো লাগতেছে দিদি তোমাকে দেখে, আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম। ভালো আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি দিদি। আসলে আমি আজকে 16 দিন পর আমার লাইভে ঢুকলাম। বাসায় প্রচুর মেহমান ছিল, স্কুল বন্ধ হলো, ফ্রি হয়েছি, কিন্তু মেহমান আসছে। তো মেহমান আসলে দুই রুমই ভর্তি মেহমান, প্রায় 16 দিন ছিল মেহমান। তো এই জন্য হচ্ছে গিয়ে লাইভে একদিনও ঢুকি নাই। তুমি কতক্ষণ থাকো লাইভে? চেষ্টা করি 1 ঘন্টা, যদি মানে সবাই থাকে, আর না হলে তো আস্তে আস্তে চলে যাই। এখন দেখা যাক।